গুড মর্নিং, সুপ্রভাত। তো এখন সকাল সাড়ে নটা বাজে, আমি টিফিন রেডি করতে চলে এসেছি। আর বাসন ধুয়েছিলাম যে দেখো আমার সিঙ্কটা পুকুর হয়ে গেছে। এদিকে আমি টিফিন রেডি করছি আর পিসিকে বললাম যে তুই সবজি কাটতে থাক, গ্যাসের চুলা আর বন্ধ করবো না, আমি একবার বসিয়ে দেবো, তোরা টিফিন করে নে। আর এদিকে আর পিসি
আজকে রান্না হয়েছে ছোট মাছ পেঁয়াজ দিয়ে, আর করেছি পাঁপড়, আলু, পটল। আর এদিকে আছে তোমার কচু, আলু, কুমড়ো দিয়ে, পাঁপড় দিয়ে, হিং দিয়ে একটা সবজি। আর এদিকে ঝিঙ্গা, হিং, পাঁপড় ছিল। আর এখন আমি এখানে মাংস বসিয়েছি, মাংস বসিয়েছি। আর ওইদিকে আমার বর একটা কীর্তি করছে, মানে কিভাবে আমাকে জ্বালাবে ওইটাই ও খুঁজে পায় না। চলো দেখাই তোমাদের কি করছে ও।
দেখো মাংস বানিয়েছিলাম যে আমাকে বলে ওখান থেকে আমাকে একটু মাংস দাও, আমি কলা পাতায় পুড়বো। তো এদিকে বৃষ্টি পড়ছে আর ওইদিকে উনি এই কাণ্ড করছে, মাংসগুলো প্যাক করছে, আগুনে পোড়া দিবে। তো এদিকে আমি বললাম ওকে একটু খাইয়ে দে, আমি এদিকে রান্না করে নেই, দেরি হচ্ছে। আর এদিকে দেখো উনি আগুন জ্বলাতে গিয়ে উনি আমার এক বোতল সেন্টের বোতলই শেষ করে দিয়েছে। আগুন জ্বলে না বলে সেন্ট মারছে আগুনের ওপর। তারপর খাওয়া দাওয়া সেরে আমার একটা ব্লাউজ ছিল আধা করেছিলাম কিছু দুদিন আগে, তো এটা দিতে হবে, এটা কমপ্লিট করছি। ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, দেখো কিরকম হয়েছে। আর এটা আমার, এটা দিয়ে আবার যাব আমরা একটু বিশালে। তো ওকে বললাম যে তাড়াতাড়ি করে নেই, তো তুই একটু পরে দেখতো কীরকম হয়েছে। তো ওকে আমি একটু এমনি পুড়িয়ে দেখলাম কীরকম হয়েছে, মানে কুচিগুলো সিধা হয়েছে না উল্টে আছে। তা তারপরে এটা দিয়ে আমরা চলে আসলাম বিশাল। বৃষ্টি একটু কম ছিল তাই চলে আসলাম। আর এদিকে আমার পুচকি তো যা পাচ্ছে তাই উঠাচ্ছে, কোনো কথা নেই, এদিকে ওদিকে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি। ওর জন্য কিছু দেখতেই পাচ্ছি না, যে ভালো করে দেখবো তারপর নেব, তো দেখতে পাচ্ছি না। তারপর নিয়ে নিলাম দুটো টিফিন বক্স আর কিছু বস্তু।
তারপর তো মেয়ে হারিয়ে গেছিলো, ওকে খুঁজে খুঁজে বের করে তারপর ওর পিসিকে বললাম চল বেরিয়ে যাই। তো এদিকে খেলনা দেখছে, বলে মা খেলনা লাগবে খেলনা লাগবে। তো বললাম যে খেলনা লাগবে না, অন্যদিন দেবো, চল এখন এখান থেকে। তারপর সে বললো কিছু খাবো, তা আমি বললাম দেখ এদিকে আছে খেয়ে নে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবে, like অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.